We must do for that also.
নিশ্চয়ই।
তাদেরকে আগে ঠান্ডা হতে হবে, তাদেরকে বুঝতে হবে, ভারতকে বুঝতে হবে যে উস্কানি দিয়ে কোনো লাভ হয়নি। মোদি তার কোনো উপায় নেই, সে শেষ ট্রাম্প কার্ড খেলছে এখানে। দেখুন, সমস্যাটাকে আমি অন্যভাবে দেখতে চাই আর কি। এই সমস্যাটা ভারতের জনগণ ভার্সেস বাংলাদেশের জনগণের কোনো সমস্যা বলে আমি মনে করি না। এই সমস্যাটাকে আমি দেখছি মোদির নিজস্ব সমস্যা। সে এই পার্শ্ববর্তী প্রত্যেকটি দেশ থেকে সে গুটিয়ে চলে আসছে, সে পারছে না কোথাও থাকতে। আমরা দেখেছি শ্রীলঙ্কা, মালদ্বীপ হতে শুরু করে শেষকালে বাংলাদেশ, সেখান থেকেও তাকে গুটিয়ে যেতে হয়েছে। এখন তার তো একটা ফেস সেভিংসের ব্যাপার রয়েছে। অপরদিকে নাজমুল যেটা বললেন, যা দিয়েছি কেউ দিতে পারবে না, সে জায়গাটাও সে হারিয়েছে। এই যে গত 3 মাস ধরে যেই ক্ষতিগ্রস্ত ভারত হয়েছে, it's unbelievable. 10 বিলিয়নের মতো যাচ্ছে remittance, fourth largest remittance earner from Bangladesh. Can you imagine it? Bharat Bangladesh থেকে নেয়, ফোর্থ লার্জেস্ট আর্নার্স। তারপরে বিজনেস যেভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, it's unbelievable, unbearable. আপনি যদি তাদের মিডিয়াগুলো দেখেন, তাহলে কলকাতার বাজার বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে তাদের ট্রিটমেন্ট হাব, হেলথ হাব, এটাও বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে এডুকেশন হাব বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে ট্যুরিজম, it's বিশাল অঙ্কের ট্রানজ্যাকশন বন্ধ হয়ে যাচ্ছে। সব মিলিয়ে আবার হাসিনাকে সেখানে তারা আশ্রয় দিয়েছে। মোদি তো এই জন্যই এই কার্ড খেলছে, মাইনরিটি কার্ড খেলছে। এই মাইনরিটি কার্ডের সাথে মমতাও এসে যোগ দিয়েছে, দুজনে মিলেই খেলছে। তারপর আবার কংগ্রেসও মানে একই সাথে একই পাল্লায় উঠেছে। এখন দাদা যেটা বললেন যে এটা আমাদেরও তো সেইভাবে অ্যানালাইসিস করতে হবে। ভারতের দুঃখ কষ্ট ভারত পাচ্ছে না, পাওয়ার জন্য ট্রেপ করবে, আমরা আবার সেখানে যাবো কেন?
সেই প্রশ্ন আমি আপনাকে করেছি যে সেখানে
হ্যাঁ, সেটা আমরা আবার যাবো কেন?
ভারতের দিকে বিএনপির যে আমরা প্রতিক্রিয়াটা দেখছি, সেটা কি সেটাও না যে আমরা সেই প্রতিক্রিয়াটা দেওয়ার আমার দরকার কি?
না, আমি সেটা বলছি না।
হ্যাঁ
আমি বলছি যে চিন্ময় দাসকে গ্রেপ্তারের ব্যাপারে যেটা বললেন, আমাদের বিষয়টা আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা আবার চিন্ময়কে অ্যারেস্ট করবো কেন? অপরদিকে আমি এটাও দেখছি যে চিন্ময় যে বাড়াবাড়ি করছে, গত 15 বছর তো তারই সরকার ছিল, আওয়ামী লীগ সরকার ছিল, তাদেরই তো সেবাদাস সরকার ছিল। তো তখন সেই আন্দোলনগুলি করলো না কেন? জাতি তো সেটাও দেখছে। অতএব সে যে একটা ইন্ট্রুডার হিসেবে এখানে আনরেস্ট ক্রিয়েট করার জন্য এবং মাইনরিটি কার্ড খেলার জন্য এবং হাসিনাকে সাপোর্ট করার জন্য এবং is implanted by the neighbours, সেটা স্পষ্ট প্রমাণ হয়ে গিয়েছে। আর সেই সাথে তাদের যে মিডিয়া ডিসইনফরমেশন বলেন আর মিস ইনফরমেশন যেভাবে উস্কানি দিচ্ছে, এই চিরাঙ্গে ভাগ করে দিচ্ছে, আপনি তো নিশ্চয়ই দেখছেন। এই কথাগুলি তো প্রতিবাদ দেশ থেকে হতে হবে। তারা যদি তাদের রিলিজিয়াস কার্ড, মাইনরিটি কার্ড এখানে খেলে, ওখানে রিলিজিয়াস কার্ড খেলে, আমরা তো জনগণ, আমাদের তো একটা সেন্টিমেন্ট রয়েছে। আর ভারত তো আমাদের কাছ থেকে উইন উইন সিচুয়েশন, ভারত জিতবে না আমরা জিতবো। Who will be loser? Bharat is loser right now. It's a global village now. তারা আমাদের এই
না, এই খেলাটা কেন? মানে প্রতিবেশীর সাথে তাদের সাথে তো আমাদের কোনো প্রতিযোগিতা নাই।
আমি তো বললাম ভারত, না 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 না, আপনি বুঝতে হবে, মোদি তার কোনো উপায় নেই, সে শেষ ট্রাম্প কার্ড খেলছে এখানে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
সে চাচ্ছে মরিয়া হয়ে, এটা তুমি বললো যা দিয়েছি কেউ দিতে পারবে না। এটা কি
কিন্তু এখানে একটা কথা আমি জানতে চাই এহসানুল হক মিলন, সেটা হচ্ছে যখন চিন্ময়কে গ্রেফতার করা হলো, চিন্ময় দাসকে, সেদিন যে আইনজীবী নিহত হলেন, একটা বড় দাঙ্গার আশঙ্কা এই দেশে করা হচ্ছিল যে পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু কোনো কিছু এই দেশে হয় নাই। যখন এই দেশে এই মাইনরিটি কার্ডের কথা আপনি বলছেন, এই দেশের দিকে যখন আমরা তাকাই তখন দেখি একটা ছোট ঘটনাও ঘটছে না যেখানে দাঙ্গা, মাইনরিটিরা অসুবিধার জায়গায় আছে বা কোনো ইয়ের জায়গায় আছে। যদি ঘটে সেটা তো বিশ্ব মিডিয়াতেও যাবে, আমাদের মিডিয়াতে আসবে, সব কিছুর মধ্যে আসবে। যখন একটা দেশে এরকম কিছুই ঘটে না, সেটাই তো প্রমাণ যে তারা যা খেলার চেষ্টা করছে সেটা ঘটবে না। কিন্তু তার এগেনস্টে যদি আমরা আবার নতুন করে কিছু বলতে চাই, তাদের এগেনস্টে কথা বলি, তাদের অনেক কিছু করতে চাই, আমরা কূটনৈতিক ভাষা হারাই, কূটনৈতিক সীমা হারাই, সেটা আবার নতুন করে উত্তেজনা তৈরি করে কিনা,
না, আমরা কিন্তু প্রমাণ করতে ব্যর্থ হয়েছি।
কেমন করে?
কারণ আমি ইন্ডিয়ান মিডিয়াগুলি দেখছি, সেখানে ইংলিশে সার্চ দিলে সব বেরিয়ে আসছে।
হ্যাঁ
আমাদের মিডিয়াগুলো ইংলিশে কোনো রকম নিউজ করছে না, ভিউজ করছে না। আমি নিজে দেখেছি তারা এই যে ছাত্র জনতার আন্দোলন, এই বিপ্লবের সময় যা ঘটেছে, কুমিল্লায় যেটা ঘটেছিল, ছাত্রলীগরা যেভাবে আমাদের ছাত্রীদের পিটিয়েছে কুমিল্লায়, সেগুলি দেখিয়ে তারা বলছে যে হিন্দুদের উপর টর্চার করছে।
হ্যাঁ, আমরা সেটা প্রমাণ করেছি অনেকবার।
এখানে মিডিয়া স্পষ্ট ভূমিকা রাখছে না।
হ্যাঁ,
তাহলে মিডিয়া ভূমিকা রাখছে না, তো এটা ভূমিকা তো রাখতেই হবে। আমরা যে বিএনপি যে মিছিল করেছে, লং মার্চ করেছে, আরে লং মার্চ মিছিল তবে তো ঢাকা তো দিল্লি, আগরতলা না। এই যে তারা যেভাবে সেন্টিমেন্ট ক্রিয়েট করছে, আপনি দিল্লির আজকে অবস্থা দেখেছেন আপনারা? তারা কোথায় সেই মিটিং করেছে, তারা কি বলেছে? তারা আরএসএস বলছে যে এটা বৃহত্তর ভারত, আমাদেরকে অখণ্ড ভারত তারা বানাতে চাচ্ছে। তারা কি বুঝে না যে আমাদেরকে অ্যাটাক করলে তাদেরও ক্ষতি হবে? এই বাড়াবাড়ি তারা করছে, আমরা না। আজকে যদি দিল্লিতে তারা এই গণসমাবেশ করতে পারে এবং বাংলাদেশের লোকদেরকে আমরা অকৃতজ্ঞ বেঈমান বলে গালিগালাজ করতে পারে, 71-এর মুক্তিযুদ্ধ নিয়ে তারা কথা বলতে পারে, তাহলে আমাদেরও তো কথা বলতে হবে। We cannot stop it.
এখন আপনাকে অবশ্যই বলতে হবে, আমরা সবাই একসাথে সেই কথাটা বলতে চাই, কিন্তু যখন এই কথাগুলি আসবে তখন একটা সরকারের পক্ষ থেকে যে প্রতিবাদগুলি যাওয়ার কথা, খুবই স্ট্রং যে স্টেটমেন্ট যাওয়ার কথা, সেই স্টেটমেন্টগুলি আমরা দেখি কিনা আসলে।
Of course this government reflects. তারা এখানে হাই কমিশনকে ডেকে কথা বলেছে। আপনি বিনা সিককে কিভাবে বক্তৃতা দিয়েছে সেগুলি দেখেছেন?
সচিব পর্যায়ের বৈঠক 9 তারিখে হয়েছে, 9 তারিখে সচিব পর্যায়ের বৈঠক হয়েছে, দুদিনের মাথায় কেন তারা আমাদের এমন হুমকি দিবে যে আমাদের এখানে দখল করে নেবে 15 মিনিটের মধ্যে?
তারা শুনুন, সেটাই তো
কিন্তু তাহলে সেই বৈঠকে তার মানে কি হয়েছে আমরা তাহলে জানি না, নাকি আমরা আসলে সেই আলোচনাটা করতে ব্যর্থ হয়েছি, নাকি আসলে কোথায়?
আপনি আমরা ব্যর্থ হইনি। আমাদের এখানে হাই কমিশনকে ডেকে বলা হলো, তারপরে পররাষ্ট্র সচিব পর্যায়ে মিটিং হলো, তারপরে আজকে দিল্লিতে এত বড় জনসভা হয় কেন? They are plan to do something, they are serious, so we should be serious.
আচ্ছা,
তাহলে এই ক্ষেত্রে যদি আমরা চুপ থাকি, তারা দিল্লিতে সমাবেশ করবে। আমরা তো এখনো ঢাকা টু দিল্লি মিছিল নিয়ে যাইনি। So we must do for that also.
নিশ্চয়ই
তাদেরকে আগে ঠান্ডা হতে হবে, তাদেরকে বুঝতে হবে, ভারতকে বুঝতে হবে যে উস্কানি দিয়ে কোনো লাভ হয়নি। আপনি তো নিজেই বললেন যে আমাদের এখানে কোনো লাভ হয়নি উস্কানি। এই যে উস্কানি দিয়ে আমাদের লাভ হয়নি, আমরা যে শান্ত, হ্যাঁ।
আমাদের লাভ হয় না, কারণ আমরা এসব নেই না।